আরজিকর কাণ্ডে এবার সরব হল ডোমকল মহকুমা ও সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক, নার্স থেকে স্বাস্থ্যকর্মীরা। সোমবার দুপুরে ঘটনার প্রতিবাদে ও অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুলে পথে নামে তারা। হাতে মোমবাতি নিয়ে হাসপাতাল চত্বরে মৌন মিছিল করা হয় তাদের তরফে। আরজিকর হাসপাতালে জুনিয়র চিকিৎসকের নৃশংসভাবে মৃত্যুর পর রাজ্য জুড়ে প্রতিবাদে সরব হয়েছে চিকিৎসক, নার্স থেকে স্বাস্থ্যকর্মীরা। সোমবার ঘটনার প্রতিবাদে পথে নেমে চিকিৎসকেরা দাবি করলেন, ডোমকল মহকুমা ও সুপার স্পেশালিটি হাসপাতালেও নিরাপত্তার অভাব আছে, সেখানেও একটি স্থায়ী পুলিশ কেন্দ্র তৈরির আবেদন জানালো তারা। তাদের দাবি, আরজিকরের ঘটনার পরে বিশেষ করে মহিলা স্বাস্থ্যকর্মীরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছে, ফলে ডোমকল হাসপাতালে একটি স্থায়ী পুলিশ পিকেট তৈরি করা হোক।
এত বড় একটা জঘন্য একটা অপরাধজনক একটা ঘটনা ঘটে গেল একটা মেয়ের সাথে, সেখানে আমরা এই একটা ছোট হসপিটাল, সেখানে আমরা নিরাপদ নিরাপত্তাহীনতায় অবশ্যই ভুগছি। আর এখানে অবশ্যই কোনো সেরকম আমরা সেফটি ফিল করি না। এখানে অবশ্যই আরও বেশি নিরাপত্তা দরকার, আরও বেশি সিকিউরিটি দরকার, যাতে আমরা সিকিউরলি আমরা ডিউটি করতে পারি।
বাড়ি থেকে বেরোতেই ভয় লাগছে। এতদিন বাড়ি বাড়ি থেকে বেরিয়ে হসপিটালে পৌঁছলেই বাড়ির লোকে ভাবতো যে হ্যাঁ, হসপিটালে পৌঁছে গেছি মানে এখন নিরাপত্তায় আছি। বাট এখন তো হসপিটালে এসেও মনে হচ্ছে যে নিরাপত্তাহীনতা এখানেও, মানে মেয়ে হয়ে জন্মেছি এটাই সব থেকে ভয়ঙ্কর ব্যাপার। আরও যে আমাদের বন্ধু বান্ধব যারা আছে, ছেলেরা আমাদেরকে ফোন করে বলছে যে সাবধানে থাকবি, মানে ছেলেরা ফোন করে এটা বলছে ছেলেদের থেকে সাবধানে থাকবি, মানে এর থেকে খারাপ কিছু আর হতে পারে না।
সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে মহকুমা হাসপাতালের মূল গেট পর্যন্ত মোমবাতি ও প্ল্যাকার্ড হাতে পথে হেঁটে প্রতিবাদ মিছিল করা হয় এদিন। তবে এই ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষকেও পাশে দাঁড়ানোর আবেদন জানানো হয় চিকিৎসকদের পক্ষ থেকে।
আরজিকরে যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক। আমার মনে হয় মানে এতদিনকালে মানে যত খারাপ ঘটনা আছে নৃশংসতার পর্যায়ে, সেটা সবথেকে বাজের মধ্যে অন্যতম হবে। কেননা একজন ডাক্তার স্টুডেন্ট এইভাবে যে মারা গেলেন, তাকে যে নৃশংসভাবে মার্ডার করা হলো, কোনো শাস্তি হয়তো এর জন্য মানে যথাযথ না, মৃত্যুদণ্ড দিলেও হয়তো আমার কম মনে হবে, কিন্তু যে পাশবিক অত্যাচার তার উপরে হয়েছে, এটা হয়েছে, তার উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি। এটা এবং সামনে আমরা সমগ্র আমাদের হসপিটাল ওরিয়েন্টেশন থেকে শুরু করে সমগ্র ক্ষেত্রেই আমরা এই আন্দোলনগুলো করার চেষ্টা করছি, সমাজ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছি এই আন্দোলন। আমরা যেন সিকিউরিটি ঠিকঠাকভাবে পেয়ে আমরা ডিউটি করতে পারি, আমাদেরকে উপযুক্ত সিকিউরিটি দেওয়া হোক। আমাদের এখানে একটা পার্মানেন্ট আমরা একটা পুলিশ ক্যাম্প আমরা চাইছি, সেইভাবে আমরা প্রশাসনিক স্তরে আস্তে আস্তে আলোচনা করে চিঠিপত্র করে চাইছি যেখানে পার্মানেন্ট একটা পুলিশ ক্যাম্প করা হোক। এবং ক্যাম্পটা মানে সে একজনের না, দায়সারা ভাবনা, এবং ছেলে মেয়ে সেক্ষেত্রে যেহেতু উভয় পক্ষেরই এখানে যাতায়াত আনাগোনা ডিউটি থেকে থাকে, ছেলে মেয়ে কেননা এই আরজিকরের ঘটনাতেই একটা দেখা যাচ্ছে বিতর্কিত হলেও যে রক্ষক কি ভক্ষক একটা ব্যাপার বিতর্কিত এসে যাচ্ছে, তবুও সেক্ষেত্রে একটা মাস প্রোটেকশান, মানে সেক্ষেত্রে ছেলেরা থাকবে, মেয়েরা থাকবে, সবাই মিলে একটা ডিউটি, বিশেষ করে নাইটের সুরক্ষাটা, বিশেষ করে ছটা থেকে সন্ধ্যে ছটা থেকে ভোর ছটা, এই এই টাইমটাই ক্রাইমটা বেশি হয়। এই টাইমটা একটা আমাদের যদি নিরাপত্তা ঠিকঠাকভাবে পাই, ডাক্তার সিস্টার থেকে শুরু করে সবাই, আরও যারা স্টাফ আছে, অনেক হাসপাতাল তো অনেক স্টাফ নিয়ে চলে, মহিলাই বেশি, সেক্ষেত্রে আমরা যেন নিরাপত্তা ঠিকঠাক নিয়ে আমরা ডিউটিটা করতে পারি, মনে বল নিয়ে পেশেন্টকে পরিষেবা দিতে পারি।